নির্বাচনের ঠিক সপ্তাহখানেক আগে রীতিমতো বোমা ফাটালো প্রভাবশালী ব্রিটিশ দৈনিক the guardian. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে বাংলাদেশের রাজনীতিতে ফেরার পরিকল্পনা করছেন নির্বাসিত আওয়ামী লীগের শীর্ষ নেতারা।
আগামী আট থেকে এগারো তারিখ বাংলাদেশে ভয়াবহ অন্যতম বিপর্যয় শুরু হতে যাচ্ছে। অনেক রক্ত ঝরবে, যার নমুনা এবং যার উদ্বোধন আজকে যমুনাতে হয়ে গেছে।
আসলে কি যা এবার হারে হারে টের পেয়েছে ইউনূস।
টুয়েলভ তারিখে নির্বাচন হবে কি হবে না, এ নিয়ে দেশজুড়ে চলছে তীব্র আলোচনা ও উত্তেজনা। রাজনৈতিক অঙ্গনে শোনা যাচ্ছে নানা আশঙ্কা ও পাল্টা বক্তব্য। কেউ বলছেন নির্বাচন ঘিরে দেশে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, আবার কেউ বলছেন নির্বাচন হোক বা না হোক শেষ পর্যন্ত ক্ষমতায় ফিরবে আওয়ামী লীগ।
এদিকে নির্বাচন ঠেকাতে অবশেষে হার্ডলাইনে নামলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই হতে দেওয়া হবে না।
বারো তারিখ গ্রেপ্তার করা হবে তারেক রহমান। আর সব প্রক্রিয়া খুব সুন্দরভাবে সফল করার লক্ষ্যে এরই মধ্যে মাঠে নেমে গেছে। বিশ্বস্ত সূত্রের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি হাতে আসছে। আগামী বারো তারিখে নির্বাচন না, এই নির্বাচন আগামী হবে গৃহযুদ্ধের সূচনা এবং সেই সূচনার উদ্বোধন করবে ডেভিড ইউনূস।
নির্বাচন হোক বা না, আওয়ামী লীগ ফিরে আসছে।
রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় রাজনৈতিক কর্মসূচি, পাল্টাপাল্টি মিছিল ও বক্তব্যে পরিস্থিতি দিন দিন আরও উত্তপ্ত হয়ে উঠছে। বিরোধী দলের নেতাকর্মীরা অভিযোগ করছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নেই। অন্যদিকে ক্ষমতাসীন দলের দাবি, সংবিধান অনুযায়ী নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়লে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। সাধারণ মানুষের মধ্যেও বাড়ছে উদ্বেগ, নির্বাচন ঘিরে সহিংসতা নাকি সমঝোতার পথে যাবে রাজনীতি, সেটাই এখন বড় প্রশ্ন। তবে আওয়ামী লীগের শীর্ষ নেতারা বারবার বলছেন, নির্বাচন একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং জনগণের রায়ই সরকার গঠিত হবে। তারা মনে করছেন, সব বাধা পেরিয়ে আবারও জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় ফিরবে আওয়ামী লীগ। এখন দেখার বিষয়, টুয়েলভ তারিখ ঘিরে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, নির্বাচন হয় কিনা, আর দেশের ভবিষ্যৎ কোন পথে এগোয়। টুয়েলভ তারিখের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে চরম উত্তেজনা ও অনিশ্চয়তা। নির্বাচন হবে কিনা, আদৌ ভোট অনুষ্ঠিত হবে কিনা, এই প্রশ্নে এখন বিভক্ত দেশবাসী। রাজনৈতিক মহলে এমন আশঙ্কাও শোনা যাচ্ছে যে পরিস্থিতি আরও অবনতি হলে দেশে গৃহযুদ্ধের মতো সংকট দেখা দিতে পারে। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন এলাকায় রাজনৈতিক কর্মসূচি, পাল্টাপাল্টি মিছিল ও বক্তব্যে উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। বিরোধী দলগুলোর অভিযোগ, বর্তমান পরিবেশে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তারা বলছে, নির্বাচন আয়োজনের নামে দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ স্পষ্টভাবে জানাচ্ছে, নির্বাচন সংবিধান অনুযায়ী নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হবে। দলটির শীর্ষ নেতাদের দাবি, নির্বাচন হোক বা না হোক, জনগণের সমর্থন শেষ পর্যন্ত আওয়ামী লীগের পক্ষেই থাকবে এবং তারাই আবার ক্ষমতায় ফিরবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন ঘিরে এই অনিশ্চয়তা দেশের অর্থনীতি, আইনশৃঙ্খলা ও সাধারণ মানুষের জীবনযাত্রার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তারা বলছেন, রাজনৈতিক সমঝোতা ছাড়া পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠার আশঙ্কা রয়েছে।
এদিকে সাধারণ মানুষের মধ্যেও বাড়ছে উদ্বেগ ও উৎকণ্ঠা। অনেকেই প্রশ্ন তুলছেন, ভোটাধিকার প্রয়োগের সুযোগ মিলবে তো, নাকি রাজনৈতিক সংঘাতের কারণে আবারও অস্থিরতায় পড়বে দেশ? নির্বাচন ঘিরে সহিংসতার আশঙ্কা থাকলেও সরকার পক্ষ বলছে, আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় তারা প্রস্তুত বলে দাবি করা হচ্ছে। সব মিলিয়ে টুয়েলভ তারিখের নির্বাচন শুধু একটি ভোট নয়, বরং দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি বড় পরীক্ষা। নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা, আর হলেও তা কতটা গ্রহণযোগ্য হবে, সেই দিকেই এখন তাকিয়ে পুরো দেশ। শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, দেশে স্থিতিশীলতা আসে নাকি আরও অস্থিরতা বাড়ে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।